আসসালামু আলাইকুম আবু সুফিয়ান ভাইয়া, আশা করি আল্লাহ ফজলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার মাধ্যমে আমার যে বইটি পাওয়ার ইচ্ছা ছিল কিতাবুল ফেরাউনা, আমি গতকাল জুমা নামাজ এক মুহূর্তে পেয়েছি। আমার এই বইটিতে একটা এজাজতনামা পত্র আছে, আমি তা পড়েছি, বুঝেছি সব কিছু। আপনার মাধ্যমে বইটি পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি প্রাণপণে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার মঙ্গল করুন। আমি এই বইয়ের মাধ্যমে যেন আমার সকল মনোবাসনা পূর্ণ করতে পারি। আর গ্রাহকদের প্রতি বলবো, যদি কোনো গ্রাহক ইচ্ছা করেন অবশ্যই আবু সুফিয়ান ভাই সুফিয়ান বুক হাউসে যোগাযোগ করুন। তিনি একজন সৎ লোক, তার মাধ্যমে ভালো বই পাওয়া অতিশয় সম্ভব। যদি আপনারা ভালো বই পেতে চান তাহলে অবশ্যই আবু সুফিয়ান ভাই সুফিয়ান বুক হাউসে যোগাযোগ করুন। তার মাধ্যমে আপনারা অবশ্যই একটা ভালো বই সংগ্রহ করতে পারবেন। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। তার প্রতি আমার অনেক দোয়া রইল। পরিশেষে সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সুফিয়ান ভাইয়ার শরীরের নিরোগ শরীর কামনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।